একটা খুবই ইন্টারেস্টিং একটা খবর, যেটা দেখলাম যে ভারতীয় বিভিন্ন মিডিয়া তো বটেই, একই সঙ্গে তাদের যে ইউটিউব যে চ্যানেল আছে যারা চালায়, তারা দেখলাম যে এই খবরটা খুব ব্যাপকভাবে প্রচার প্রচারণা করছে। বাট ঘটনাটা কিন্তু মানে খবরটা বাংলাদেশ সম্পর্কিত, অথচ বিস্ময়কর ব্যাপার হলো যে এটা কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়াতে এটা প্রচার তো করেই নাই এবং মনে হচ্ছে কোনো ঘটনাই ঘটে নাই, না কোনো ইউটিউব চ্যানেল অথবা কোনো ইলেকট্রনিক মিডিয়া, বিশেষ করে যে টেলিভিশন টন, কেউই কিন্তু কোনো খবর টবর দেয় নাই। এখন বাংলাদেশে তো সত্য কথা বলতে গেলে কোনো বাক স্বাধীনতা নাই, আর খবর প্রচার কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না সেটাও মনে হয় ব্যাপকভাবে নিয়ন্ত্রিত হয়। তো এই কারণে বাংলাদেশ থেকে এই খবরটা ছাপে নাই নাকি বা প্রচার করে নাই, নাকি আসলে ঘটনাটা ভুয়া, নাকি ভারতের মিডিয়া এবং ওই যে ইউটিউবাররা বাংলাদেশের বদনাম করার জন্যে বাংলাদেশের মান ইজ্জত নিয়ে সিনেমিনি খেলার উদ্দেশ্যে এই ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে। কারণ গত দশ মাসে বা এগারো মাসে আমরা কিন্তু বাংলাদেশ সম্পর্কে যথেষ্ট মানে মিথ্যা প্রোপাগান্ডা আমরা শুনেছি। কিছু কিছু সত্য কথা যে বলে না তা কিন্তু না, কিন্তু অনেক মিথ্যা প্রোপাগান্ডা আমরা শুনেছি। এখন এই খবরটা এটা এই ধরনের কোনো প্রোপাগান্ডা কিনা, এখন যেটা নিয়ে এত কথা সেই ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লিখছে, অর্থাৎ একজন ইউটিউবার যে নাকি বাংলাদেশের ইউটিউবার এবং বর্তমান সরকারের বিরোধী, সেই কিন্তু বস্তুত এইটা নিয়ে একটা ভিডিও করেছে। তো সেখানে সে শিরোনাম দিয়েছে কি, প্লেনে ফিরল দুইশো পঞ্চাশ বাংলাদেশি জঙ্গি, কিসের ইঙ্গিত দিচ্ছে ভারত? তো এখানে জঙ্গি শব্দটা সে নিজে ইচ্ছা করে লিখেছে। আসলে ওই যে ভারতীয় মিডিয়া বা ইউটিউবে ওরা কিন্তু জঙ্গি টঙ্গি বলে নাই, ওরা বলছে যে বাংলাদেশের কিছু লোকজন, অর্থাৎ বাংলাদেশি অরিজিনালি, তারা ভারতের বিভিন্ন জায়গায় তারা অবৈধভাবে বস বসবাস করতো এবং কাজকাম করতো। তো তাদেরকে ভারতীয় পুলিশ ধরে তারপরে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। কিন্তু এরকম ঘটনা তো বেশ মানে কয়েক মাস ধরে হচ্ছিল, তাই না? অর্থাৎ ভারতীয় যে পুলিশ ধরে ধরে বিএসএফের কাছে হস্তান্তর করতো এরকম বাংলাদেশি লোকজন বলে, তারপরে তাদেরকে ওই যে বাংলাদেশের সীমান্তে এনে ধাক্কা দিয়ে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দিত, যেটা যেটাকে বলা যায় যে পুশ ব্যাক বা পুশ ইন। আমি জানি না আসলে এটাকে কী বলা যায়, পুশ ব্যাকই তো বলা যায়, তাই না? কারণ বাংলাদেশ থেকে যদি এরা ভারতে গিয়ে অবৈধভাবে বসবাস করে থাকে, তো ভারত ভারতীয় পুলিশ যদি ধরে বা বিএসএফ যদি ধরে তাদেরকে বাংলাদেশে আবার ব্যাক করে দেয়, তাহলে তো পুশ ব্যাক হবে নাকি, পুশ ইন তো হবে না।
তো এই ধরনের ঘটনা কিন্তু কয়েক মাস ধরে চলছিল এবং বাংলাদেশের সরকার দেখলাম যে এইটা নিয়ে ভারতের অনেক আলোচনা সমালোচনা করছে যে এটা মানবাধিকার লঙ্ঘন লঙ্ঘন আন্তর্জাতিক মানবাধিকারের লঙ্ঘন, এইভাবে অবৈধ নাগরিকদেরকে কেন বাংলাদেশে রাতের অন্ধকারে ঢুকাবে। এই সমস্ত কথাবার্তা কিন্তু বাংলাদেশের তরফ থেকে বলছে, বাট ভারত এগুলোকে পাত্তা দেয় নাই। এবং আমরা তো জানি যে গত পাঁচ আগস্টের পর থেকে ভারত বস্তুত বাংলাদেশকে আদৌ কোনো পাত্তা দিচ্ছে না। তো যেহেতু ভারতে তারা বাংলাদেশের অবৈধ লোকজনকে ধরছে, তো এটা কি বাংলাদেশ সরকারকে জানাতে যাবে নাকি? আর জানালে কি বাংলাদেশ সরকার তাদের গ্রহণ করবে নাকি? না, তা করবে না। অর্থাৎ বিধিসম্মতভাবে যদি বাংলাদেশে ফেরত পাঠাতে যাইতো তাহলে বাংলাদেশ সরকার এইটা নিয়ে গড়িমসি করতো এবং স্বীকারই করতো না যে এইগুলো বাংলাদেশি, অর্থাৎ এগুলো যে আসলেই বাংলাদেশি অবৈধভাবে ভারতে থাকে, এটা কি বাংলাদেশ সরকার স্বীকার করতো নাকি? না, করতো না। ভারত এটা খুব ভালো করেই জানে, আর জানে বলে রাতের আধারে বাংলাদেশে তারা ঢুকিয়ে ফেলে। এর মধ্যে আবার ওই যে বাংলাদেশের থেকে অনেক সময় আমরা শুনি যে ওই রকম করতে গিয়ে নাকি বা ভারতের কিছু কিছু নাগরিককেও নাকি ভুলক্রমে তারা বাংলাদেশের মধ্যে পুশ ব্যাক করছে। এখন ঘটনা সত্য কিনা কে জানে। তবে হ্যাঁ, বাংলাদেশের লোক ভারতে কোথাও যদি অবৈধভাবে থাকে, এটা কিন্তু বোঝা খুব একটা কঠিন না। কঠিন না কী কারণে? পশ্চিমবঙ্গের যে ভাষা, তাদের মাতৃভাষা বাংলা, বাংলাতে কথা বলে। আমরা যারা বাংলাদেশের মানুষ আমরা বাংলা ভাষায় কথা বলি, বাট কথা শুনেই কিন্তু বোঝা যায় যে আসলে কে ভারতের ভারতের বস বাঙালি আর কি বাংলাদেশের বাঙালি, তাই না? তো এই কারণে কিনা কে জানে বাংলাদেশ থেকে যাওয়া এই যে ভারতে, এরা কিন্তু বাংলা ভাষাই রাজ্যগুলোতে থাকে না, এরা চলে যায় কোথায়? দিল্লি, গুজরাট, এই সমস্ত জায়গায়। তো এই যে দুইশো পঞ্চাশ জনকে ধরছে, তাদেরকে কিন্তু গুজরাট থেকেই ধরছে যতটা আমি শুনলাম। তবে অন্যান্য যে পুশ ব্যাক করে রাতের অন্ধকারে ভারত এতদিন করতো, এইটা কিন্তু সিগনিফিক্যান্টলি ভিন্ন, এবং যে কারণেই বস্তুত এই ভিডিওর অবতারণা। তো এটা সিগনিফিক্যান্টলি ভিন্ন কী কারণে? কারণ এইবার ভারত যে কাজটা করছে, তারা বাংলাদেশের নাগরিক যারা নাকি ভারতে অবৈধভাবে থাকে তাদের কিছুকে রাউন্ড আপ করছে, রাউন্ড আপ করছে, রাউন্ড আপ করে তাদের মধ্যে মধ্যে দুইশো পঞ্চাশ জনকে তারা কী করছে, তাদের যে সামরিক বাহিনী যে পরিবহন বিমান ব্যবহার করে না, আমেরিকার তৈরি মনে হয় যে হারকিউলিস সি ওয়ান থার্টি, এটা হলো ওই সামরিক বাহিনীতে ব্যবহার করে পরিবহন বিমান। তো ওই বিমানে করে এনে একেবারে ঢাকা শহরে, ঢাকা বিমানবন্দরে এসে নামছে। এত বড় দুঃসাহস এই ভারতের। কিন্তু কথা হচ্ছে, এত বড় দুঃসাহস তারা দেখালো কী করে? তার মানে এটা কিন্তু পরিষ্কার যে এই দুই দুশো পঞ্চাশ জনের ব্যাপারে ভারত একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত দলিল দস্তাবেজ সহকারে যে এরা আসলেই বাংলাদেশের নাগরিক, যারা নাকি ভারতে অবৈধভাবে বসবাস করত। এবং ঠিক সেই কারণে যেটা খবরে শুনছি, আমি এখনও নিশ্চিত না যে খবরটা সঠিক কিনা, কারণ ওই যে বললাম না যে বাংলাদেশি মিডিয়াতে তো এই খবরটা এখনও দেয় নাই। তো এরকমভাবে একেবারে সামরিক সামরিক বাহিনীর পরিবহন বিমানে করে ঢাকা বিমানবন্দরে এনে নামাতে সাহস কীভাবে পেতে পারে ভারত, যদি তারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না হয়, তাই না? তো এ ব্যাপারে যেহেতু বাংলাদেশ থেকে আমরা কোনো খবর পাই নাই, অতএব বাংলাদেশ সরকারের বক্তব্য কি সেটাও আমরা জানি না। তবে মনে হচ্ছে যে এরা যদি মানে এদেরকে যদি বাংলাদেশ গ্রহণ না করতো এয়ারপোর্ট যখন, তখন তো স্বাভাবিকভাবে একটা ইমিগ্রেশন সিস্টেম মিস্টেম আছে, তো স্বাভাবিকভাবে সেখানে যদি প্রমাণ করা না যেত যে এরা বাংলাদেশি, তাহলে তো নিশ্চয়ই এদেরকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হতো না, এবং তখন কিন্তু এটা খবরে আসতো। তার মানে বাংলাদেশ সরকার এদেরকে গ্রহণ করে ফেলছে বাংলাদেশি হিসাবে, তাই না? তো এইটা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? আমরা ওই যে ডক্টর আসিফ নজরুল, বর্তমানে যে আইন উপদেষ্টা, উনি কিন্তু বলছিলেন যে বাংলাদেশে নাকি ভারতের ছাব্বিশ লক্ষ লোক কাজ করে, এরকম বলছিলেন না? এবং উনি বলছিলেন যে বাংলাদেশের শিক্ষিত যুবক তারা রাস্তাঘাটে ফ্যা ফ্যা করে ঘোরে, তারা চাকরি পায় না, অথচ ভারতের লোক ছাব্বিশ লক্ষ বাংলাদেশে নাকি চাকরি করে। তো আমরা অদ্যবধি কিন্তু এই দশ এগারো মাসে আমরা দেখি নাই যে এই আইন উপদেষ্টা বাংলাদেশে কোনো জায়গা থেকে ভারতীয় কাউকে ধরে পাশা লাথি দিয়ে ভারতে পুশ ব্যাক করছে, অবৈধ তারা চাকরি বাকরি করে, এই হিসাবে আমরা কিন্তু কোনো খবর এ পর্যন্ত আমরা দেখি নাই। এখন এই খবরের প্রতিবাদে কিনা ভারত এখন বস্তুত দেখাচ্ছে যে ভারতীয় লোকজনরা বাংলাদেশে কাজ করে না, বস্তুত তোমাদের দেশের লক্ষ লক্ষ লোক ভারতে এসে অবৈধভাবে থাকে এবং তারা কাজ করে, এবং এই জন্যে ধরে ধরে তাদেরকে রাউন্ড আপ করে এই যে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে, তাই না? তো তার মধ্যে এই যে একেবারে সামরিক পরিবহন বিমানে যদি ফেরত পাঠায়, এটা তো বাংলাদেশের জন্য একেবারে বেইজ্জতি কারবার, তাই না? নর্মাল বিমানে পাঠালেও কিন্তু এটা গ্রহণযোগ্য, বাট সামরিক বাহিনীর বিমানে পাঠানো এটা সিগনিফিক্যান্ট। এবং আমার মনে হয় যে ভারত সরকার এই সামরিক বাহিনীর পরিবহন বিমান পাঠিয়ে বাংলাদেশকে একটা মেসেজ দিচ্ছে। সে মেসেজটা কি দেখেন, যে সামরিক বাহিনীর কোনো জঙ্গি বিমান বা বোমারু বিমান তো বটেই, মানে এগুলো তো অনেক দূরের কথা, এমনকি এই যে পরিবহন বিমান যেটা নাকি সামরিক বাহিনীর জন্যই নির্ধারিত, এইটা কিন্তু যে কোনো দেশে যেখানে সেখানে ধামাধাম গিয়ে কোনো বিমানবন্দরে নামতে পারে না, এবং যদি নামতে চায়ও তাহলে সেক্ষেত্রে অত্যন্ত জরুরি পরিস্থিতি হতে হবে। যেমন গত প্রায় এক মাস ধরে ব্রিটেনের তাদের যে এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, তো ওই এয়ারক্রাফট ক্যারিয়ারে সবচেয়ে ওই যে বর্তমানে আলোচিত যে বিমান আমেরিকার লকহিড মার্টিন কোম্পানির ওই যে এফ থার্টি ফাইভ স্টিলথ জঙ্গি বিমান এবং F thirty five B B শ্রেণীর, অর্থাৎ এটা কিন্তু এই যে নেভি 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 এয়ারক্রাফট ব্যবহার করে, এটা খাড়াভাবে উঠতে পারে, নামতে পারে। তো এই ধরনের একটা বিমান ওই আরব সাগরের ওখানে নাকি কি মহড়া টহড়া দিচ্ছিল, তো কথা নেই বার্তা নেই, হঠাৎ করে ভারতের মধ্যে ঢুকে ভারতের যে এয়ারপোর্ট, ওই যে কেরালার একটা এয়ারপোর্টে মেসেজ দেয় যে আমার বিমানে জ্বালানি নাই, এটা যে কোনো মোমেন্টে বিপদে পড়তে পারে, আমাকে নামার অনুমতি দাও। তো এখন এটা তো ফাইটার প্লেন, তারপরে কিন্তু ভারত অনুমতি দিয়েছে, কারণ যখন অনুমতি চাচ্ছে তখন তো অনুমতি দিতেই হবে, কারণ পাইলট যে বলছে তার বিমানে ওই ফাইটার প্লেনে কি জ্বালানি নেই, তো সেক্ষেত্রে দিতে হবে না। আর ব্রিটেনের সাথে তো আর এমন কোনো শত্রুতাপূর্ণ সম্পর্কও না যে তাকে নামতে দিবে না। তো বিষয়টা হলো এরকম, অর্থাৎ অতি জরুরি পরিস্থিতিতেই কিন্তু একমাত্র নামতে দিতে মানে অনুমতি দেয়। তো এই ক্ষেত্রে এই যে ভারতীয় যে পরিবহন বিমান, যেটা নাকি সামরিক বাহিনীর পরিবহন বিমান, এইটা তো আর বাংলাদেশের এয়ারপোর্টে নামতে গিয়ে নিশ্চয়ই বলে নাই যে আমার বিমানে তেল ফুরায় গেছে বা এটা ইমার্জেন্সি ল্যান্ডিং করতে হবে, তাই না? একেবারে ডাইরেক্টলি এসে সরাসরি বাংলাদেশের এয়ারপোর্টকে বলছে যে আমরা আনছি, তোমাদের দেশের নাগরিক আমাদের দেশে অবৈধভাবে ছিল, সেগুলোকে নিয়ে আমরা আসছি এবং আমাদেরকে নামতে দিতে হবে। এখন চিন্তা করে দেখেন, বাংলাদেশ কিন্তু বাধা দেয় নাই, বাংলাদেশ কিন্তু বলতে পারতো এই এই সমস্ত ভুয়া কথা, তোমাদের সামরিক বিমান আমরা নামতে দেবো না, তোমাদের যদি বেসরকারি বেসামরিক পরিবহন বিমান হতো বা বেশ তাহলে আমরা নামতে দিতাম, কিন্তু তোমরা সামরিক বিমান নিয়ে আসছো কেন, আমরা নামতে দেবো না। বাংলাদেশ কিন্তু এই কথা বলতে পারে না, বা বললেও যদি বলেও থাকে, আমি ধরে নিলাম বলছে, ভারত কিন্তু পাত্তা দেয় নাই, তারা ঠিকই এনে নামিয়েছে। কেন জানেন? স্পষ্ট, যদি নামতে না দিয়ে ধরা যাক বাংলাদেশ কোনো রকম উস্কানিমূলক কর্মকাণ্ড করতো, অর্থাৎ শুট ডাউন করার চেষ্টা করতো এই ভারতীয় এই সামরিক পরিবহন বিমানকে, তাহলে ভারত কিন্তু একটা অজুহাত পেয়ে যেত বাংলাদেশে আক্রমণ করার, বুঝছেন না? ভারত তো এখন খুব অ্যাগ্রেসিভ মোডে আছে। পাকিস্তানের পারমাণবিক বোমা থাকা সত্ত্বেও কিন্তু ভারত পাত্তা দেয় না, সেখানে কিন্তু প্রেসিশন অ্যাটাক করছে, তাই না? তো আমরা কিন্তু এটা টের পাচ্ছি যে যে পরিমাণে এই বর্তমান সরকার এবং জনগণ ভারত বিরোধী হয়ে উঠছে, ভারত আসলে অজুহাত খুঁজছে বাংলাদেশকে একটা শিক্ষা দিবে। আমার ধারণা এই জন্যেই তারা এই প্ল্যান করছে। তারা তো একটা বেসামরিক বিমানেও তো এই আড়াইশো জনকে বাংলাদেশে ফেরত পাঠাতে পারতো পারতো না, কিন্তু সামরিক পরিবহন বিমান কেন পাঠালো? ঘটনা জটিল। অর্থাৎ তারা কিন্তু আসলে অজুহাত খুঁজছে এবং প্রভোকেশনের চেষ্টা করছে যে বাংলাদেশে একটা পদক্ষেপ যদি ভুলভাল দেয় সাথে সাথে তারা অ্যাকশনে যাবে। আমার আমার কাছে সেটাই মনে হচ্ছে, এবং ঠিক সেই কারণেই খবরটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। অর্থাৎ ভারত ডেসপারেটলি অজুহাত খুঁজছে। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।